প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে বিপদ মুক্তির অনেকগুলো ঘটনা, সেই ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে গিয়ে বা সেই ঘটনাগুলোকে বিশেষ দিবস হিসাবে ধার্য করে সেদিনকে পরবর্তী বছরগুলোকে তিনি অথবা তার কোনো সাহাবী অথবা কোনো তাবেঈ পরবর্তীতে উদযাপন করেছেন, এরকম কোনো বর্ণনা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরোগ্য লাভের দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে হবে এরকম কোনো বক্তব্য সঠিক নয়। সাহাবা ইকরামও করেননি, তাবেঈরাও করেননি, তাদের পরবর্তীতে। সুতরাং প্রথম কথা হলো যে সফর মাসের শেষ বুধবার তিনি আরোগ্য লাভ করেছেন সেটি প্রমাণিত নয়। দ্বিতীয় কথা হলো যে সেদিনটি যদি প্রমাণিত হয় ও ধরেও নেওয়া হয়, সেদিন উপলক্ষে বিশেষ কোনো কর্মসূচি, বিশেষ কোনো আমলের কথা কোরআন হাদিসে আমাদেরকে বলা হয়নি। আর ইসলাম মানেই হলো কোরআন এবং হাদিসকে অনুসরণ করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, সাহাবা একরাম এবং তাবেঈদেরকে অনুসরণ করা। মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম নয়, বরং এটি বিদআত যা পরিত্যাজ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সব ধরনের বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান।